চারটে সপ্তাহে হয় এবং শুধু তাই নয় তার সাথে সাথে আপনাদের ম্যাক্সিমাম টেম্পারেচার সম্বন্ধেও বলে দিই ম্যাক্সিমাম টেম্পারেচার অ্যাকর্ডিংলি বুঝতেই পারছেন বৃষ্টি যদি কম হয় বৃষ্টি বৃষ্টি কম হচ্ছে মানে কি তার মানে আকাশে মেঘ নেই আকাশে মেঘ না থাকা মানে আকাশ পরিষ্কার আপনার বাতাসে যেটুকু ময়েশ্চার হয়তো একদম শুষ্ক নয় বাতাসে একটু ময়েশ্চার আছে কিন্তু সেটা বৃষ্টি দেওয়ার জন্য মানে সাফিসিয়েন্ট নয় কিন্তু ওই ময়েশ্চারটা আপনাকে গরম কষ্ট দেবে ঘামটাম হবে এবং যেহেতু আকাশ পরিস রিলেটিভলি কম মেঘ আছে সেই জন্য সূর্যের তাপও থাকবে সেই জন্য ম্যাক্সিমাম টেম্পারেচার আপনার স্বাভাবিকের থেকে বেশি থাকবে আগামী পঁচিশে জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে কম এবং ম্যাক্সিমাম টেম্পারেচার স্বাভাবিকের থেকে বেশি থাকবে এই যে সাউথ বেঙ্গলে বৃষ্টি হচ্ছে না এই বর্ষার সময় কারণটা আমি প্রায় দিনই বলে থেকে থাকি না সে একই কারণ সেম রিজেন অনলি সেম রিজন সাউথ বেঙ্গলে বৃষ্টি হতে গেলে আমাদেরকে কারেন্ট পেতে হবে বে অফ বেঙ্গল থেকে মানে আমাদের হাওয়ার দিশাটা দক্ষিণবঙ্গে হওয়া উচিত দক্ষিণ পূর্ব দিক থেকে আনফর্চুনেটলি আমরা দক্ষিণ পূর্ব দিক থেকে কোনো হাওয়া পাচ্ছি না বা এই মুহূর্তে দক্ষিণ পূর্ব দিক থেকে অতি ভবিষ্যতে নিকট ভবিষ্যতে দক্ষিণ পূর্ব দিক থেকে হাওয়া পাওয়ার কোনো সম্ভাবনাও আমরা দেখতে পাচ্ছি না দক্ষিণবঙ্গে অ্যাজ এ বরং আমরা যে হাওয়াটা পাচ্ছি সেটা আইদার পশ্চিম দিক থেকে নয়তো দক্ষিণ পশ্চিম দিক থেকে হাওয়াটা পাচ্ছি দক্ষিণ পশ্চিম দিক থেকে যে হাওয়াটা পাচ্ছি সেটা অ্যারাবিয়ান সে থেকে আসছে আরব সাগর থেকে আসছে আরব সাগর থেকে আসার সময় যদিও সে অনেক ময়েশ্চার ক্যারি করে আসছে ঠিক কথা কিন্তু মাঝপথে অনেকখানা ল্যান্ড আছে ল্যান্ডের উপর দিয়ে আসার সময় তার মোস্ট অব দ্য ময়েশ্চার ও ডিপ্লিটেড হয়ে যাচ্ছে শেষ হয়ে যাচ্ছে ফলে দক্ষিণবঙ্গে যখন সে আসছে তার কাছে হার্ডলি দেয়ার ইজ এনি অ্যামাউন্ট অফ ময়েশ্চার যেটা কিনা আপনাকে ভারী বৃষ্টি দিতে পারে সেই জন্য একটা বর্ষার বাতাবরণ আছে ঠিক কথা কিন্তু আপনি বৃষ্টিটা পাচ্ছেন না ভারী বৃষ্টি হওয়ার জন্য আপনার লো প্রেসার সিস্টেম হতে হবে তা নাহলে আপনি কোনো মতেই ভালো বৃষ্টি পাবেন না ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী পুজো মানে রিয়া গোপাল বিষয় কলকাতায় আর চেলায় জেলায় কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন আর চিন্তা নেই রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট সঙ্গে থাকছে মাল্টি কুইজিন রেস্টুরেন্ট পুল পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউবে আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে কাঁচরাপাড়া কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট É lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim e até que Será que o vento te fez chegar aqui?